শুভ সকাল বন্ধুরা, শুভ নববর্ষ। এলো আবার একটা নতুন বছর, আর এই নতুন বছরে আমরা সকলে যেন ভালো থাকি, বন্ধুরা সবাই যেন ভালো থাকে, এই কামনা নিয়েই আজকের দিনটা শুরু করলাম। দেখো, এটা আমাদের নিয়ম, প্রতি বছরই আমার শাশুড়ি মা এইরকম আগুন জ্বালে, এইটা নাকি আমাদের বছরে জ্বালাতে হয়, এটা নিয়ম। এই যে ধোঁয়াটা দেখছো, এটা আমাদের সবাইকে ভালো রাখে, এটাই হচ্ছে নিয়ম। বাসি কাজ সেরে সকালবেলা চা করতে লেগে পড়েছি। আজ কিন্তু আমরা সকলে সকাল সকাল উঠে পড়েছি, নববর্ষ বলে কথা, আজকের যা করব সেইটাই সারা বছর লেগে থাকবে। তাই সকাল সকাল উঠে চা করতেও আরম্ভ করে দিয়েছি, আর সাথে বিস্কুট। এরপরে আমি সকাল সকাল বেরিয়ে যাব বাজারে। দেখো ব্যাগটা নিয়ে আর এবারে সকাল সকাল বাজারে যাব। তো বন্ধুরা বাজারে চলে গেলাম। বাজার থেকে এসে সোজা চান করে দেখো একটা নতুন নাইটি পরে নিয়েছি। নতুন বস্ত্র পরতে হয় তাই পরেছি, কারণ রান্না বান্না করতে হবে, শাড়ি পরে তো রান্না করা যাবে না, যা গরম। আর আমার গোলু পাপাকে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর গোলু পাপার জন্য কত কিছু কিনেছি চলো তোমাদের দেখিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার গোপু সোনার জন্য নতুন জামা আর পাগড়ি। আর পাগড়িটা দেখো কত সুন্দর, আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, পাগড়িটা দেখতেও সুন্দর, তার জন্য এই পাগড়িটাই নিয়েছি। আর হলুদ পাগড়ি আছে আগাগোড়া। তো আর এই দেখো গলার মালা, আর এই একটা গলার মালা, আর এই দেখো কানের দুল, এই যে কানের দুল। আমরা সবাই নতুন পরবো, আর আবার গোপু সোনা নতুন পরবে না তা বললে হয়। তো চলো ঠাকুরের সেবা দিয়ে নিই। ফুল মিষ্টি আনা হয়েছে, আর আমার গোপু সোনাকে চান করিয়ে সাজিয়ে গুজিয়ে নিই। চান করে নাও বাবা, আমার গোপু সোনা বাবা, চান করে নাও, চান করে নেয় সোনা, নতুন কাপড় চোপড় পরবে আমার বাচ্চা, চান করে নাও। এই দেখো আমার গোপু সোনার চান হয়ে গেল, এবার সাজুগুজু করিয়ে দেবো। চোখটা বন্ধ করো বন্ধুরা, আমার গোপু সোনাকে কীরকম সাজিয়েছি দেখো খালি। এই দেখো আমার গোপু সোনা সাজুগুজু করে নিয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না আমার গোপু সোনাকে, দেখো কি মিষ্টি লাগছে।
আর এইটা আমার গোপু সোনার। হয়ে গেল পুজো দেওয়া, ভগবানের সেবা দেওয়া হয়ে গেল। এই একটা নতুন বছর এলো আবার, সবাইয়ের অনেক ভালো কাটুক এই নতুন বছর, অনেক ভালো কাটুক। দাও দাও। বন্ধুরা দেখো, নিজেদের গাছের আম পেড়ে নিয়ে আসলাম। আর এই নিজেদের গাছের জিনিস থেকে কিছু বানাও, টক বানাও কি টক ডাল বানাও, আচার বানাও, চাটনি বানাও, সেটার মজাটাই কিন্তু আলাদা, খাওয়া তো দূরের কথা। সব রান্না হয়ে গেল, এবারে মাটনটা হলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, সব রান্না বান্না কমপ্লিট। এরপরে রিয়া পরিষ্কার করে নিচ্ছে রান্নাঘরটা। আর রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলেই তোমাদের দেখিয়ে নেব আজকের কি কি রান্না হয়েছে। তো প্রথমেই দেখো সাদা ভাত, এক হাঁড়ি সাদা ভাত, আর সাথে রয়েছে গাছের পাড়া টক ডাল। আর টক ডালের সাথে রয়েছে কি বলতো, আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর তার সাথে রয়েছে কুদরি ভাজা। কুদরি ভাজাটা ভীষণ ভালো লাগে। আর সাথে করেছি পোস্ত দিয়ে চিংড়ি মাছের ভাপা, এটা খুব ভালো লাগে। আর তার সাথে আছে বড় বড় দেশি ট্যাংরার ঝাল, একদম তেলে মশলায় শুকনো শুকনো ঝাল। দেখো কত বড় বড় দেশি ট্যাংরা, একদম জ্যান্ত ট্যাংরা ছিল। আর সবকটাতে ডিম ভর্তি বন্ধুরা। তো সবার জন্য গুনে গুনে এক পিস করেই নিয়ে আসা হয়েছে। আর এরপরে দেখো আলু দিয়ে বড় বড় করে আলু দিয়ে মাটনের হালকা পাতলা ঝোল। এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি বন্ধুরা। গরমের সময় গুঁড়ো লঙ্কা খাওয়ার ইচ্ছা করে না, তাই জন্য সব রান্নাগুলোই আমার একটু কালার হালকা আছে, বেশি টকটকে কালার করিনি, তো তার জন্য একটু কালারগুলো কেমন লাগছে, কিন্তু খেতে দারুণ টেস্ট, দারুণ টেস্ট হয়েছিল। তো পরে ভয়েসটা দিচ্ছি, তার জন্য খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। আর দেখো চাটনি, আমের চাটনি যেটা গাছ থেকে পারলাম, আর সাথে পান্তুয়া। আর এখন দেখো আমাদের খেতে দেরি আছে বলে শাশুড়ির জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। শাশুড়ি মা আগে দিয়ে দিই, কারণ আমাদের বাড়িতে এসির কাজ হচ্ছে, খেতে আমাদের দেরি হবে, মিস্ত্রিরা রয়েছে, তো তার জন্য শাশুড়ি মা তো অতক্ষণ অপেক্ষা করতে পারবে না, তো তার জন্য ওনাকে খাবারটা আগে বেড়ে দিচ্ছি। ওনারটা খাবারটা বেড়ে দিয়ে তারপরে আমরা আবার বসে থাকবো, কারণ বাড়িতে মানুষ থাকলে তাদের সামনে খাওয়া তো যায় না। ওনাদেরও জল, মিষ্টি, থামস আপ ব্যবস্থা করেছি, ওনারাও কাজটা সেরে নিয়ে তারপরে ওনাদের দেব খেতে। ওনারা কাজ সেরে খেয়ে তারপরে বাড়ি যাবে, ওদের দক্ষিণাটা নিয়ে তারপরে বাড়ি যাবে। তো শাশুড়ির জন্য খাবারটা রেডি করে নিলাম। আর রাহুল রিয়াকে বললাম যে দিয়ে আয় ঠাকুমাকে, বসে আছেন ঠাকুমা। তো খাবারটা বেড়ে নিচ্ছি বন্ধুরা, বেড়ে নিয়ে দেখো একটু খাবারগুলো বাড়তে সব রকম বাটিতে একটু তো দেরিই হচ্ছে, তো তোমাদেরও আবার একটু ভিডিও করে দেখাচ্ছি, তার জন্য ভিডিওটা একটু লেন্থ বড় হয়ে গেল। সব রকম দিতে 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 একটু তো দেরি হবেই বলো। তো দেখো রেডি হয়ে গেছে, এবারে নিয়ে যাব। এই দেখো সব একটা একটা করে দিয়ে দিয়েছি যাতে ভুলে না যাই। আর এই যে মা খেতে বসেছে, মা পাশের ঘরেই থাকে, তো মা খেতে বসেছে।
জয় রাধে।
তোমাদের দেখালাম একটু, মা সকালবেলা আগুন জ্বালছিল, তোমরা দেখেছো না। এবারে আমরাও বসে গেলাম, খাবার বেড়ে নিয়েছি। পাশে সবাই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু রাহুল, রাহুলের বাবা সব খালি গায়ে রয়েছে বলে ওরা সামনে আসতে চাইছে না। বন্ধুরা তোমরাও খাওয়া দাওয়া করেছো নিশ্চয়ই। আর অনেকটা বেলা হয়ে গেছে, বাড়িতে একটু কাজকর্ম হচ্ছিল, মিস্ত্রিরা এসছিল, তো এসি লাগানো হচ্ছিল, তো তার জন্য একটু দেরি হয়ে গেছে। মানে 4টে বাজে এখন। রান্না বান্না অনেকক্ষণই হয়ে গেছিলো, কিন্তু এই জন্য একটু দেরি হয়েছে। কাজ হচ্ছিল, মিস্ত্রিরা এসি লাগাচ্ছিল, তো তার জন্য এত বেলা হয়ে গেল। এখনও পর্যন্ত তোমরা অবশ্য না খেয়ে নেই নিশ্চয়, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, চলো আমরা খেয়ে নিই। টাটা বন্ধুরা।